মানুষ কেন স্বপ্ন দেখে? স্বপ্নের রূপ, আকৃতি কিংবা স্বপ্নের রংটাই বা কেমন? এটা কি টুকটুকে লাল, তীব্র নীল, নাকি মরচে পড়া কোডাকের ঝাপসা নেগেটিভের মতো ধূসর বর্ণচ্ছটা? আচ্ছা, মানুষ কি তার স্বপ্নের অর্থ জানে? সব স্বপ্ন কি আসলেই সত্যি হয়, নাকি স্বপ্ন শুধুই এক অস্পৃশ্য মায়াজাল? আমরা ভাবি ঘুমোলে সম্ভবত সারা রাত ধরে স্বপ্ন দেখি। আসলে একজন ব্যক্তি প্রতি রাতে প্রায় 15 মিনিট স্বপ্ন দেখে। মজার বিষয় হচ্ছে, একই স্বপ্ন আমরা 3 মিনিটের বেশি দেখতে পারি না। সেই স্বপ্নের শতভাগ আমরা কেউই মনেও রাখতে পারি না। আমাদের স্বপ্ন দেখার বিষয়টা কত অদ্ভুত, তাই না? স্বপ্ন কি শুধুই আমাদের মনের গহীনে ভেসে ওঠা অলীক কিছু? না, স্বপ্ন মানে শুধু চোখের ঘুম নয়। স্বপ্ন মানে জীবনের অদেখা, অধরা অথচ স্পর্শযোগ্য কিছু। প্লেটো বলেছিলেন, আমাদের এই জগৎ কেবল একটা ছায়া, আসল জগৎ তো সেই ভাবনার জগৎ যাকে আমরা স্বপ্ন বলি। আর নিৎসে, তার মতে স্বপ্ন হচ্ছে আমাদের অবচেতন মনের অদম্য আকাঙ্ক্ষা, যা আমরা জেগে থাকা অবস্থায় চাইতে পারি না। ঘুমের দেশেই তার প্রকাশ ঘটে।
এখন দেখবেন দ্বিতীয় পর্ব।
খানিক সময়ের জন্য স্বপ্নের প্রান্তর থেকে একটু ঘুরে আসি। তথাকথিত সভ্যতার সংজ্ঞা জানার পূর্বেই মানুষ স্বপ্ন দেখত। সময়ের বিবর্তনের সঙ্গে মানুষের স্বপ্নের গণ্ডিও বিস্তৃত হতে লাগল বহু দূর। প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতার লোকেরা স্বপ্নের কোনো ঐশ্বরিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করত। মেসোপটেমীয় সভ্যতায় কাদামাটির ক্যাপসুলই স্বপ্ন সম্পর্কিত মানুষের ক্রিয়াকলাপের সবচেয়ে পুরাতন আবিষ্কৃত নথি বলে ধারণা করা হয়।
প্রাচীন মিশরীয়রা স্বপ্নের বিবরণ লিখে রাখত প্যাপিরাসে। তাদের বিশ্বাস ছিল ভালো স্বপ্ন আসে দেবতা হতে, আর খারাপ স্বপ্ন আসে অপদেবতার মাধ্যমে। তখনকার সময়ে সুন্দর স্বপ্ন দেখার জন্য তাদের মধ্যে ধ্যান বা তপস্যার রেওয়াজ ছিল। মুসলিম ইতিহাসেও স্বপ্নের তুমুল তাৎপর্য রয়েছে। স্বপ্নকে আল্লাহর নির্দেশিত একটি সম্ভাব্য পথ হিসেবে বিবেচনা করা হয়। পবিত্র কোরআনে নবী ইউসুফ এবং ইব্রাহিম আলাইহিসসালামের মতো ব্যক্তিত্বদের ভবিষ্যৎবাণীপূর্ণ স্বপ্নের বর্ণনা রয়েছে। এদিকে প্রাচীন ভারতেও স্বপ্নের প্রভাব প্রবল। বেদের অনেক শ্লোক, এমনকি গৌতম বুদ্ধের নির্বাণ প্রাপ্তির বড় একটা অংশ জুড়ে আছে স্বপ্নের তপস্যা। স্বপ্ন দেখা নিয়ে নানা সময়ে নানা ব্যাখ্যা দিতে চেয়েছে মানুষ। তবে স্বপ্নের আধুনিক সংজ্ঞা পাওয়া যায় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে এসে সিগমুন্ড ফ্রয়েড ও কার্ল জাঙ্গের মাধ্যমে। ফ্রয়েডের মতে স্বপ্ন দুটি মানসিক প্রক্রিয়ার মিথস্ক্রিয়া। প্রথম প্রক্রিয়ায় অচেতন মন স্বপ্নের মাধ্যমে একটি অবচেতন ইচ্ছার প্রকাশ ঘটায়। দ্বিতীয় প্রক্রিয়া হল সেন্সরশিপ, যা সেই ইচ্ছার প্রকাশকে বিকৃত বা পরিবর্তিত করে দেয়। ফ্রয়েডের দৃষ্টিতে সকল স্বপ্নই মূলত ইচ্ছা পূরণের একটি রূপ। যদিও পরবর্তীতে তিনি বিয়ন্ড the pleasure principal নামক রচনায় এমন কিছু স্বপ্নের উদাহরণ দিয়েছেন যেগুলোতে ইচ্ছার পূর্ণতা খুঁজে পাওয়া যায় না। ফ্রয়েড বলেন, স্বপ্নের ব্যাখ্যা কখনোই এককভাবে সম্ভব নয়। এটি স্বপ্নের শাসক তত্ত্বের এবং অন্যান্য সকল তত্ত্বের বিরোধী। বিজ্ঞান বলছে স্বপ্ন হল স্রেফ মগজের বৈদ্যুতিক প্রণোদনা, যা আমাদের স্মৃতি থেকে নির্বিচারভাবে আমাদের ভাবনা ও কল্পনার বিষয়গুলোকে তুলে আনে। মানুষ যখন ঘুম থেকে জাগে তখন মনে স্বপ্নের একটি কল্পরূপ দাঁড় করায়। আচ্ছা, নারী বা পুরুষ কি একই রকম স্বপ্ন দেখে?
মনোবিজ্ঞানীরা বলেন, পুরুষের স্বপ্ন নারীর স্বপ্নের চেয়ে আলাদা। পুরুষের স্বপ্ন আক্রমণাত্মক এবং নারীর স্বপ্ন কিছুটা কোমল। পুরুষ ও নারীর স্বপ্নে সমগোত্রের লিঙ্গের অনুপাতও ভিন্ন। যেমন, যদি পুরুষ স্বপ্নে একজন পুরুষ দেখে, তাহলে নারীরা তাদের স্বপ্নে দুইজন নারী দেখতে পাবে। সে যাই হোক, সাহিত্যিক, চিত্রশিল্পী, চলচ্চিত্রকার, তাদের জন্য স্বপ্ন একটি নির্ভরতার জায়গা। অনেক ক্ষেত্রে গণিতবিদ, পদার্থবিজ্ঞানী ও মহাকর্ষবিদদেরও স্বপ্নের আশ্রয় নিতে হয়। পল ম্যাকার্টনির ইয়েস্টারডে গানটি কিভাবে তার স্বপ্নে এসেছিল, অথবা মেন্ডেলিভের স্বপ্ন অনুপ্রাণিত উপাদানের পর্যায় সারণীর নির্মাণের গল্পটিই ভাবুন। সেই অর্থে স্বপ্ন একটি অনন্য ব্যাপার। স্বপ্ন আমৃত্যু মানুষকে শাসন করে। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে তোলে, মনের ভেতর বহুতল
এখন দেখবেন তৃতীয় এবং শেষ পর্ব।
বাঁচিয়ে তোলে, মনের ভেতর বহুতল ভবন নির্মাণ করে। স্বপ্ন একটি ভূখণ্ডের নাম, যেখানে ক্ষুদ্র মুহূর্তের জন্য হলেও মানুষের আছে বাস করার অধিকার। স্বপ্নের দালিলিক প্রমাণ যদি নাও থাকে, তবে তার অস্তিত্ব অনস্বীকার্য। স্বপ্ন একটি আত্মিক চাহিদা, তাই মনে হয় মৃত মানুষ স্বপ্ন দেখে না। স্বপ্ন কি সত্যি হয়? ফ্রয়েড দাবি করেছিলেন, প্রতিটি স্বপ্নেরই পূর্ববর্তী অভিজ্ঞতার সঙ্গে একটি সংযোগ বিন্দু থাকে। সংযোগটি গৌণ হতে পারে, কারণ স্বপ্নের বিষয়বস্তু স্বপ্নদ্রষ্টার জীবনের যে কোনো অংশ থেকে নির্বাচন করা যেতে পারে। ফ্রয়েড বিশ্বাস করতেন স্বপ্ন হল ছবির ধাঁধার মতো। স্বপ্নে কখনো কখনো এমন কিছু দেখা যায় যা পরবর্তীতে বাস্তব জীবনে ঘটে। যেমন আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন এক রাতে স্বপ্নে দেখেছিলেন তিনি হোয়াইট হাউসে একা একা ঘুরছেন, কোথাও কাউকে দেখতে পাচ্ছিলেন না। অস্ফুট স্বরে শোনা যাচ্ছিল কান্নার শব্দ। এক সময়ে তিনি একটি কক্ষে গিয়ে দেখেন সেখানে একটি কফিন রাখা আর চারপাশে শোকসন্তপ্ত মানুষ।
লিঙ্কন জানতে চান, এটি কার লাশ? তখন তাকে বলা হয়, এটি প্রেসিডেন্টের লাশ এবং তিনি আততায়ীর হাতে নিহত হয়েছেন। এই স্বপ্নের প্রভাব লিঙ্কনের ওপর ভীষণ তীব্র ছিল। সারা রাত ঘুমাতে পারেননি। তার মনে হয়েছিল হয়তো তিনি জীবনের শেষ পর্যায়ে চলে এসেছেন। কিছুদিন পরেই লিঙ্কন আততায়ীর হাতে মারা যান, ঠিক যেমনটা তিনি তার স্বপ্নে দেখেছিলেন। তাহলে কি স্বপ্ন সত্যি হয়? স্বপ্ন তখনই সত্যি হয় যখন মানুষ তা বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে যায়। স্বপ্ন তখনই জীবন্ত হয়ে ওঠে যখন কেউ তার জন্য সমস্ত শৃঙ্খল ভেঙে দেয়। স্বপ্ন মানুষকে চন্দ্রযানে তোলে। স্বপ্নই দেয় মহাকালের সঙ্গে পাল্লা দিয়ে বাঁচার শক্তি। স্বপ্ন মানুষকে তার গন্তব্যের মুখোমুখি দাঁড় করায়। স্বপ্নাতুর আজকের এই আলাপ যারা শুনছেন, ইট, কাঠ আর পাথরে ঘেরা শহরে আপনার বাস। বিষণ্ণ বাতাস আপনাকে ফিস ফিস করে শোনায় জরাগ্রস্ত আঁতুর ঘরের কথা। আপনার নাকের ডগায় সদা খেলা করে পোড়া ডিজেলের চিন্তা। আপনার চোখের পাপড়িতে লেপ্টে থাকে মন ভাঙা শালিকের ডানা। তবুও আপনাকে স্বাগতম, কারণ আপনি সেই ডানার মাঝে বনসাই ফলান। তবু আপনাকে অভিবাদন, কারণ আপনি ডিজেল গর্তে বসন্তের ফুল ফোটান। রিয়ালিজম আর সাররিয়ালিজমের মাঝখানে স্বপ্নই আপনার লাগাম টেনে ধরে। বস্তুজগতে আপনার যা অপূর্ণতা, আপনার যা অখণ্ডতা, আপনি তার পূর্ণতা পান স্বপ্নের প্রান্তরে। পার্থিব পৃথিবী থেকে এস্কেপিস্ট হতে আপনাকে সাহায্য করে স্বপ্নই।
স্বপ্নই তাই আপনার জাদুর শহর, স্বপ্নই তাই আপনার স্বপ্নের শহর। আপনি স্বপ্ন দেখেন, আপনাকে আবারও স্বাগতম, কারণ আপনি আপনার স্বপ্নের সমান নয়। আপনি বড় আপনার স্বপ্নের চেয়েও।